দুজনে। আমি অফিস থেকে এসে দেখছি ঘরে নেই, ঘরে নেই বাবা। কৃষ্ণম দেখি বাগানে, দেখো কি করছে। কি করছো?
বাবারে, ও জোর করেই ঢুকলো, পারে না, সব মারিয়ে দিচ্ছে।
হ্যাঁ
এটাকে এটাকে করে দিচ্ছে।
কি করছিস রে? টমেটো তুলছিস?
এটা
কত উঠেছে দেখি?
না না, এটা
জুকিনি, টমেটো, বিন একটা একটা উঠেছে। আর আছে কিছু?
এখানে একটা ফেকলো কোথায় যেন দেখতো
কি ফেললো?
বিন।
বিনস দেখছি, দাঁড়া। এই ছোট সবুজ, সবুজের মধ্যে সবুজ হারিয়ে যাবে, একটা বিন খুঁজে পাওয়া যায়।
হুম,
চলে চলে, ও পেয়েছে আরো।
এই তো,
এই যা, আর ফেলে দিল কোথায়?
যা, এই তো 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 বিন, এই জুকিনি আরো হচ্ছে, এই যে এই যে
ওই তো আমি আমি
জুকিনি হচ্ছে আরো, টমেটো হচ্ছে তো আরো দেখছি।
ও
এই যে, এই যে টমেটো।
হুম
আরো আছে, আরো beans.
আছে বোধ হয় দাদু ভাই, তুই খুঁজে পাবে না জানো। খুব
আয় আয়,
I think I know the best way. Try.
এই রে, এই রে, খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে গাছগুলো। কয় নরম।
ওইটা দিয়ে।
মুগ আর মুসুর ডাল সেদ্ধ করতে দেওয়া হয়েছে টমেটো দিয়ে, পাঁচফোড়ন দিয়ে। তো এখানে আমি আবার কপিল বাজারে গেছিল, ততক্ষণে ডাল বসিয়ে দিয়েছি। তো বাজার থেকে পালং শাক এনেছে, তো আমি বললাম পালং শাকটা, হ্যাঁ দাঁড়া পাল দিচ্ছি, ল্যাপটপ ওখানেই আছে।
ল্যাপটপটা কোথায় রেখেছো? কোথায়
পালং শাকটা তাই জন্য কুচি করে, তাড়াতাড়ি কুচি করে একটু রসুনে একটু ভেজে নিচ্ছি।
কোথায় কোথায় বলেছো?
ওই যেখানে তুমি রেখেছিলে ওখানে, হ্যাঁ পালং শাকটা ভেজে এগুলো দিয়ে দিই, একটুখানি ডালটা অ্যাড করে দেবো। ডালটা এখনো সেদ্ধ হয়নি পুরোপুরি, তো পালং আসতে হবে।
ডালটা লোতে করেছো তাহলে আসতে হয়ে যাবে।
হ্যাঁ আলোতে করে দিয়েছি হচ্ছে এগুলো কটা পালং শাক একটু ইয়ে হয়ে মানে একেবারে শুকনো, একেবারে ছোট্ট অল্প হয়ে যাবে তো জল বেরিয়ে। তো এটাকে একটু ই করে তারপরে এই ডালটার মধ্যে দিয়ে দেবো। এই যে কুমড়ো ফুলের বড়া হয়েছে। কুমড়ো ফুল নয় এগুলো, অ্যাকচুয়ালি জুকিনির ফুল, কিন্তু খেতে কুমড়ো ফুলের মতোই লাগে। তো বেশ অনেক কটা হয়েছে, তুলে এনেছি। এটার জন্য আমি ওয়েট করছিলাম, আমার এত পছন্দের, কিন্তু কখনো আমরা খেতে পাই, নিজের বাগান না হলে তো খাওয়া যায় না। তো এবারে যখন গাছ লাগানো হচ্ছিলো, আমি বললাম হয় জুকিনি তাহলে কুমড়ো লাগাও। এই ফুলগুলো আমি কত বছর খাই না, তো আজকে ভাজবো ভেবেছি, তুলে আনা হয়েছে কালকে। দেখো কি পিঁপড়ে হয়েছে, জলে ভিজিয়ে দিই, একটু পিঁপড়েগুলো চলে যাবে। তো বেশ অনেক কটা হয়েছে, ভাজা বড়া হবে। কি পিঁপড়ে হয়েছে রে বাবা।
এই যে একটু চালের গুঁড়ো, হলুদ, নুন আর কালো জিরে দিয়ে এই মুসুর ডালের একটা পেস্ট বানিয়েছিলাম। মুসুর ডাল বেটে রেখেছিলাম একটু ভিজিয়ে, মুসুর ডালের পেস্টটা এটা দিয়ে বানাচ্ছি। এর মধ্যে একটু তেল দেবো, সর্ষের তেল গরম, তাহলে একটু মুচমুচে হবে, মুচমুচে হবে। ইস, কত বছর এই ভাজাটা আমার খাওয়া হয় না। একটু লঙ্কাও দেওয়া যায়, তবে লঙ্কা এখনই দিচ্ছি না, কারণ কৃষ্ণ খাবে, ওরটা ভেজে তারপরে একটু কুচো লঙ্কা দেবো। আর এই যে বড়াগুলো ধুয়ে রেখে, মানে ফুলগুলো ধুয়ে রেখেছি সব, এগুলো মানে ছাড়াচ্ছি, ক্লিন করছি, একটু ক্লিন করে তারপরে বানাবো।
বাবা চলে এসেছে রান্নাঘরে, বলল আমি ভেজে দিচ্ছি চল। আসলে অনেকে অনেক রকম করে বানায় এই ফুলের বড়াটাকে। আমার শ্বশুরবাড়িতে যেমন কপিল খেয়ে বড় হয়েছে, ওরা ফুলটাকে একদম কুচিয়ে নেয়, কুচিয়ে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়ে ভাজে। আমাদের বাড়িতে মাঝে মাঝে মা করতো একদম ফুলটার মধ্যে হালকা একটা পাতলা ব্যাটার ছড়াতো, যাতে ফুলটাই মেন খাওয়া হয়, ব্যাটারটা খুব একটা না পড়ে। আবার বাবা আজকে যেটা বানাচ্ছে সেটাও আমাদের বাড়িতে বানানো হয়, সেটা হচ্ছে একটু করে মোটা করে পকোড়া মতো। তো যে যেরকম ভালোবাসে আর কি। আমার ওই ফুলের মধ্যে পাতলা ব্যাটারটাও খুব ভালো লাগে। পরের দিন হলে আমি ভাবছি সেরকমভাবেই বানাবো। আসলে এই খাবারগুলো না ছোটোবেলা থেকে খেয়ে বড় হয়েছি, এগুলো ঠিক বাজারে পাওয়া যেত না চলতি জিনিসের মতো, এখন পাওয়া যায় হয়তো, আমি জানি না অতটা, কিন্তু তখন এ এর ওর বাড়ি থেকে কারো বাড়িতে হয়েছে, পাশের বাড়িতে দিয়ে যেত, আমরা বানাতাম ভাজা করে। আমার ঠাম্মা খুব ভালো বানাতো, বানিয়ে দিয়ে যেত। আর এখন তো একদম মনে বলতে পারো জীবন থেকে উঠেই গেছে, তাই জন্য এগুলোকে খেয়ে মনে হচ্ছে যেন ছোটোবেলাটা ফিরে পেয়েছি। ভেতরে একটা খুব ভালো আনন্দ হয় যে ছোটোবেলার এই জিনিসগুলো যেগুলো আস্তে আস্তে জীবন থেকে হারিয়ে যাচ্ছে আমাদের, সেগুলোকে আবার করে ফিরে পাওয়া। চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানাবে কিন্তু। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।